নীলুর খুব রাগ হচ্ছে। অনির্বাণ আর রাই একসাথে গল্পগাছি করছে, সুখে সংসার করছে, ওদের বাচ্চা হবে এটাও সহ্য করতে পারছে না। অপেক্ষা করছে কিভাবে ওদের জীবনে একটা বড় আঘাত আনতে পারে। সেই জন্য ও একটা টুল নিয়েছে, পাখা ছাড়বে। আগের দিন রাইকে জিজ্ঞেস করেছিল মই টই আছে কি না, ভুলে গেছে রাই। ও আবার অপেক্ষা করছে কখন ওরা দরজা খুলে বাইরে আসবে। ঠাকুরকে ডাকছে, আমি তো অনেকবার পড়ে গেছি, এবার যেন না পড়ে যায়, তুমি বাঁচিয়ে দিও। যেই দেখেছে ওরা দরজা খুলছে, সাথে সাথে টুলের ওপর উঠে গিয়ে পাখা পরিষ্কার করতে শুরু করেছে। বেরিয়ে এসছে রাই, বলছে তুই কি করছিস নীলু, পাখা পরিষ্কার করছিস, কোথায় পড়ে যাবি তুই, শিগগির নেমে আয়। কিন্তু বলছে আরে পাখাটায় নোংরা পড়েছে তাই আমি পরিষ্কার করছি, তুই ভাবিস না কিচ্ছু হবে না। অনির্বাণও চলে এসছে, ও বলছে কি দরকার, তোমাকে কি বলা হয়েছে, আমি করে দেবো। আর মই তো আছে চিলেকোঠার ঘরে, ও তো কিছু জানে না, আমাকে জিজ্ঞেস করতে পারতে। কিন্তু নীলু এইবার প্ল্যান করছে কি করবে। পাখা পরিষ্কার করতে করতে ইচ্ছে করে পড়ে যাওয়ার নাটক করলো। পড়ে যাচ্ছিল, অনির্বাণ পাশে ছিল, অনির্বাণ ধরে নিয়েছে, ওর গলা জড়িয়ে ধরে আছে। রাই তাকিয়ে দেখছে, নামিয়ে দিয়েছে। বলছে কি দরকার ছিল, অনির্বাণ চিৎকার করছে, তুমি এসছিলে তোমার দিদিভাইয়ের দেখাশুনো করতে, এবার তোমার যদি হাত পা ভেঙে কিছু হতো তখন তোমার জন্য আবার আমাকে একটা লোক রাখতে হতো। খবরদার এইসব কাজ করবে না, কাল থেকে একজন লোক আসবে যে ঘরের বাকি সব কাজ করবে, তুমি শুধু তোমার দিদিভাইয়ের পাশে পাশে থাকবে। খুব ঝঞ্ঝাট ঝামেলা হলো। নীলু মজা পাচ্ছে, ভাবছে যে এটা তো সবে ট্রেলার দেখলে, এরপর তো আরও নাটক বাকি আছে। ওদিকে স্রোত ঘরে গেছে, সার্থক পড়াশুনো করছিল, গুনগুন করে গান করছে। তখন বলছে স্রোত আমি পড়ছি, তুমি আস্তে করো। শুনছে না, আবার গান করছে। মনে মনে ভাবছে ম্যাডামের এত আনন্দ কিসের, জিজ্ঞেস করবো? তারপর বললো না, আমি যদি জিজ্ঞেস করি ওর অহংকার বেড়ে যাবে। স্রোত আশা করছিল জিজ্ঞেস করবে, করলো না। নিজের জামা কাপড় গোছাচ্ছে, আলমারিতে তুলছে। তারপর মনে মনে যেন স্বপ্ন দেখছে যে ওদের মধ্যে মিল হয়ে গেছে, সার্থক ওকে I love you বলেছে। এদিকে সার্থক ওর মুখের কাছে দাঁড়িয়ে আছে, ভাবছে যে কী হলো, নিজের মনে বিড়বিড় করছে, হাতে তালি মারছে, কিন্তু ওর সম্বিত যেন ফিরে পাচ্ছে না। তারপর দেখছে আরে স্যার তো এইখানে। তখন বলল কী ব্যাপার, তুমি কী ভাবছিলে, আমার কথা নিশ্চয়ই? বললো হ্যাঁ ঠিকই বলেছেন, আপনার কথাই ভাবছিলাম। তখন বললো কী ভাবছিলে? বললো যে আমি আমার বন্ধুদের একটা পার্টি দেবো, সেই পার্টিতে তোমাকে যেতে হবে। বলছে পার্টি? আর আমি তো তোমার বন্ধু নই, আমি কেন যাব, তুমি তো বন্ধুদের সাথে পার্টি করবে।
তখন বলল, তুমি না গেলে তো পার্টিটাই অসম্পূর্ণ রয়ে যাবে, তোমাকে তো যেতেই হবে, তুমি থাকবে, বন্ধুরাও থাকবে। কিসের পার্টি জিজ্ঞেস করছে না। তারপর নিজেই বলল যে আমি একটা পার্টি রেখেছি, যেটা হচ্ছে প্রি ডিভোর্স পার্টি। অবাক হয়ে গেছে সার্থক যে স্রোত এরকম বলল, ইচ্ছে করে বলল কষ্ট দেওয়ার জন্য। স্রোত বলল, তুমি তো খুব কষ্ট পেলে, আমি তো বুঝতেই পারছি। এবার সার্থক ব্যাগ খুলে একটা চিঠি বার করেছে, বলল এবার তোমায় আমি কষ্ট দেবো। নিয়ে এসছে ডিভোর্সের কাগজ, বলছে দেখো আমিও আমার কাজ এগিয়ে রেখেছি, এই যে ডিভোর্সের কাগজগুলো এনেছি, পড়ে দেখো। ও দেখলো, বললো বাহ তুমি তো খুব ভালো কাজ করেছো, আমরা দুজনেই একই পথে এগোচ্ছি। তাড়াতাড়ি করে সইটা করে দিল। সার্থক অবাক, বলছি একটু হাত কাঁপলো না, সই করে দিল, তাহলে কি আমি ভুল ভেবেছি, আমাকে ভালোবাসে না? স্রোত মনে মনে বলছে যে কেমন তুমি আমাকে জব্দ করতে এসেছিলে, তোমাকেই জব্দ করে দিলাম। বুঝতে পারছে না দুজনের মধ্যে এত অহংকার, এত ইগো। তারপর বলল তোমার পার্টিতে আমি অবশ্যই যাব। দুজনের মন খারাপ। ওদিকে ওর বন্ধু কিঞ্জল, আরেকটা বান্ধবী, দুজনে মিলে ভাবছে এদেরকে এক করতেই হবে, কারুর সাথে আলোচনা করতে হবে। চলে এসছে সার্থকদের বাড়িতে, সার্থকের বাবার সাথে কথাবার্তা বলছে কিভাবে ওদের এক করা যায়। এদিকে প্রি ডিভোর্স পার্টি রাখবে, শ্বশুরমশাই বলেছে করুক, আমিও দেখতে চাই। ওদের মধ্যে কিছু একটা প্ল্যান হলো, যে প্ল্যানের অংশীদার ওর শ্বশুরমশাই। চুপচাপ এসছিল, সেইভাবেই চলে গেল। সার্থকের সেমিনার ছিল, আসতে দেরি হবে, স্রোতেরও তাই। স্রোত চলে গেছে রায়ের কাছে, রায়ের দেখাশুনো করে, প্রত্যেক দিন প্রেশার চেক করে। নীলু ওখানে এসছে, এসে বলছে আমি কি তোদের সাথে জয়েন করতে পারি? রাই বললো এ আবার কী কথা, আমরা দুই বোন আছি, তুইও আয়। বলছে তোরা দুই শীষ আর আমি হচ্ছি বিষ। স্রোত বলছে মনে মনে, তুই মেজদি ভাই নিজেকে ঠিক জাজ করেছিস, ঠিক কথাই বলেছিস। স্রোতেরও একটু সন্দেহ হয় নীলুকে দেখে, হঠাৎ এত উদারতা, এখানে এসে এত দেখাশুনো করছে যে দিদিভাইকে মারার চেষ্টা করেছিল, বুঝতে পারে না। স্রোতের মুখটা শুকনো, বলছে কি হয়েছে রে? ওরা আবার হাসি মজা করছে সার্থককে নিয়ে। সেই সময় অনির্বাণ চলে এসছে। অনির্বাণ বলছে কি হয়েছে, আমিও শুনি লিটল সিস। তারপর নীলু বলল, তোমরা বসে গল্প করো, আমি চা কফি নিয়ে আসছি, কে কী খাবে না খাবে বললো, রায়ের জন্য হেলথ ড্রিঙ্ক আনবে। এদিকে ও চলে যেতেই তখন স্রোত বলছে, অনির্বাণদা দেখো আমার কিন্তু খুব একটা ভালো লাগছে না, দিদিভাই হঠাৎ এত মহান হয়ে গেল, কি করে সম্ভব, কদিনের মধ্যে এত ভালো হয়ে গেল, আর মেজদিভাই দিদিভাইয়ের দেখাশুনো করছে। তখন অনির্বাণ বলল, এটা তো আমিও তোমার দিদিভাইকে বলেছি, দিদিভাই তো বিশ্বাসই করতে চায় না। বলল, একটু কিন্তু চোখে চোখে রেখো, সবটা ছেড়ে দিও না, সব যদি ছেড়ে দাও দেখবে সব হাতছাড়া হয়ে গেল, একদম করো না। বলছে, না না আমি এরম করবো না। বললো, আমার কথাটা মনে রেখো। বললো, হ্যাঁ মনে রাখবো। আর আমার তো যে কাজ করতো সে তো 3-4 সপ্তাহের মধ্যেই চলে আসবে, তখন নীলুকে আমি বাড়িতে পাঠিয়ে দেবো। এবার নীলু বাইরে থেকে চাটা আনছিল, ও শুনতে পেয়ে গেছে, ভাবছে ও আমাকে বাড়ি পাঠিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, তাহলে আমাকে এই 3-4 সপ্তাহের মধ্যেই যা করার করতে হবে, তার বেশি দেরি করলে হবে না। স্রোতের মনেও অনেক সন্দেহ। নীলু এসে বলেছিল যে দিদিভাইয়ের প্রেশারটা দেখে দিস। তখন ও বলল, তোকে সে কথা বলতে হবে না, আমি তো রোজই আসি, দিদিভাইয়ের প্রেশারও চেক করি। রাই বলছে, আমার ভালো লাগছে না, নীলু সব কাজকর্ম করছে, আমাকে করতে দিচ্ছে না, আমার আর ঘরের মধ্যে চুপচাপ ভালো লাগে না, অনির্বাণও উঠতে দেয় না, এমনকি বাথরুমে যাই সেখানেও দাঁড়িয়ে থাকে, কখন আমি বাথরুম থেকে বেরোবো, এরকম কি ভালো লাগে, আগের থেকে তো আমি ভালো আছি। তখন স্রোত বলল, হ্যাঁ তুই একদম নর্মালি আছিস, ঘরের মধ্যে একটু হাঁটাচলা করবি, একেবারে যে শুয়ে বসে থাকতে হবে তার কোনো মানে নেই। অনির্বাণকেও বলল যে তুমিও দেখো। ওদিকে নীলুও প্ল্যান করছে কিভাবে দিদিভাইয়ের সংসারটাকে ছারখার করে দেবে। ও এবার মনে হচ্ছে অন্যভাবে আঘাত আনার চেষ্টা করবে, অনির্বাণকে কবজা করতে চাইবে। জানে এইভাবে যদি করতে পারে তাহলেই ও সফলতা পাবে, দিদিভাইয়ের সংসারটা ছারখার হয়ে যাবে। অনির্বাণ যদি ওর প্রেমে পড়ে যায় তাহলে ও সার্থক হয়ে যাবে। আগে দেখেছিল যে এই অনির্বাণের ওপর কোনো ভরসা নেই, রাইকেও ভালোবাসছে, ওদিকে কোয়েলকেও দেখাশুনো করছে, ওর প্রতি হঠাৎ ভালোবাসা উদলে উঠলো, ওকে বিয়ে করার জন্য উঠে পড়ে লেগেছিল, সেই সুযোগটাই নিতে চাইছে নীলু। কিন্তু অনির্বাণের মধ্যেও অনেক বদল এসছে, ও কি নীলুর ফাঁদে পা দেবে যে নীলু ওকে কোন পথে টেনে নিয়ে যাচ্ছে সেটা বুঝতে পারবে, নাকি নীলুর পথেই দেখানো পথে ও গা ভাসিয়ে দেবে, সেটাই আমরা দেখতে থাকবো। রায়ের জীবনটা যেন দুর্বিষহ। এই বোন ওর পিছু ছাড়ছে না। ও ভালো মানুষ, সকলকে বিশ্বাস করে, ভরসা করে। অনির্বাণকেও বহুবার ও বিশ্বাস করে বারবার ফিরে এসছে। এইবারে আরেকটা ক্ষতি করার চেষ্টা করবে নীলু, যার আন্দাজ স্রোত পেয়েছে। স্রোতের জীবনটাও নষ্ট হতে চলেছে, কিন্তু নষ্ট হতে দেবে না পরিবারের লোকজন। সাথে আছে ওর বন্ধুবান্ধব সকলে। ও দিদিভাইকে হয়তো কিছু বলতো, কিন্তু নীলু চলে এসছে বলে আর নিজের কথা ভাঙলো না। সকলে ভাবছে সার্থকের সাথে ওর খুব ভাব ভালোবাসার সম্পর্ক। সার্থক আগে যেরকম কাঠখোট্টা ছিল, এখন সেরকম নয়, অনেক ভালো হয়ে গেছে, নজরে পড়েছে অনির্বাণেরও। ওরা ভাবছে দুজনের মধ্যে খুব ভাব ভালোবাসার সম্পর্ক গড়ে উঠেছে, কিন্তু স্রোত বলেছে যা হচ্ছে সেটা একমাত্র আমিই জানি, কেউ কোনো প্রশ্ন করেনি। মুখটা ওর শুকিয়ে আছে। এদিকে দেখব নীলু নেক্সট প্ল্যানটা কী করে। কেমন লাগছে ধারাবাহিকটা অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থাকার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো।